আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সিঙ্গাপুরের ভাষা শিখুন সহজ বাংলার মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ শব্দ অর্থ দিয়ে। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ। ইট, ইট অর্থ খাওয়া। ইট, ইট অর্থ খাওয়া। ড্রিঙ্ক, ড্রিঙ্ক অর্থ পান করা। ড্রিঙ্ক, ড্রিঙ্ক অর্থ পান করা। সাক, সাক অর্থ চোষা। সাক, সাক অর্থ চোষা। আমন্ড এর অর্থ হলো বাদাম। আমন্ড এর অর্থ হলো বাদাম। আমলা এর বাংলা অর্থ হলো আমলক্ষী। আমলা এর বাংলা অর্থ হলো আমলক্ষী। অ্যাপল এর বাংলা অর্থ হলো আপেল। অ্যাপল এর বাংলা অর্থ হলো আপেল। ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি এর বাংলা অর্থ হলো কালো জাম। ব্ল্যাকবেরি এর বাংলা অর্থ হলো কালো জাম। ব্যানানা, ব্যানানা এর বাংলা অর্থ হলো কলা। ব্যানানা এর বাংলা অর্থ হলো কলা। বেরি এর বাংলা অর্থ হলো জাম। বেরি এর বাংলা অর্থ হলো জাম। বোকরা প্লাম, বোকরা প্লাম এর বাংলা অর্থ হলো আলু বোখরা, আলু বোখরা। ক্যাশুনাট, ক্যাশুনাট এর বাংলা অর্থ হলো কাজু বাদাম, কাজু বাদাম। কোকোনাট এর বাংলা অর্থ হলো নারিকেল। কোকোনাট এর বাংলা অর্থ হলো নারিকেল। কিউকাম্বার, কিউকাম্বার এর বাংলা অর্থ হলো শসা। কিউকাম্বার এর বাংলা অর্থ হলো শসা। কাস্টার্ড অ্যাপেল, কাস্টার্ড অ্যাপেল এর বাংলা অর্থ হলো আতা, আতা। ফিগ এর বাংলা হলো ডুমুর। ফিগ এর বাংলা হলো ডুমুর। গ্রেপ এর বাংলা হলো আঙ্গুর। গ্রেপ এর বাংলা হলো আঙ্গুর। গ্রিন কোকোনাট এর বাংলা হলো ডাব। গ্রিন কোকোনাট এর বাংলা হলো ডাব।
গ্রাউন্ড নাট, গ্রাউন্ড নাট এর বাংলা হলো চীনাবাদাম, চীনাবাদাম। গোয়াবা এর বাংলা অর্থ হলো পেয়ারা, গোয়াবা এর বাংলা অর্থ হলো পেয়ারা। জ্যাকফ্রুট এর বাংলা হলো কাঁঠাল, জ্যাকফ্রুট এর বাংলা হলো কাঁঠাল। লেমন এর বাংলা হলো লেবু, লেমন এর বাংলা হলো লেবু। লাইম এর বাংলা হলো বাতাবি লেবু, লাইম এর বাংলা হলো বাতাবি লেবু। লিচি এর বাংলা হলো লিচু, লিচি এর বাংলা হলো লিচু। ম্যাঙ্গো এর বাংলা হলো আম, ম্যাঙ্গো এর বাংলা হলো আম। Please subscribe my channel, thanks. Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।